কত মহব্বত যে আমার। এগুলো মেয়েদের মিসকি প্লাস বোরকা, যেটাই ওয়েডিং ড্রেস যেগুলি।
কুকিং ফুড, এটা কি তরি তরকারি রান্না হয় না?
I love Bangladesh. I love Bangladesh.
আসসালামু আলাইকুম। আজকে 15ই নভেম্বর 2022 জোহরের নামাজের পর থেকেই ব্লগটি শুরু করছি।
এটা হচ্ছে হারাম শরীফের পাশে জাবালে ওমর, জাবালে ওমরের এখানে যেই ভবনটা আন্তর্জাতিক মানের মার্কেট সহ হোটেল করা আছে যেই ভবনটা, সেই ভবনে আমরা ঢুকলাম। দুপুরের লাঞ্চও করবো এখানে। এখানে আলবাইক আছে, আল তাজাদ আছে, কেএফসি আছে, ফুড কোর্টে সবই পাওয়া যায়। আর অন্যান্য ফ্লোরে তো অন্যান্য ফ্লোরে বিভিন্ন আইটেম আছে। শপিং করতে চাইলে এখানে শপিং করা যাবে।
সব খাবারের রেস্টুরেন্টগুলি লিফটের চারে আর কি। এই যে সবাই ফুড কোর্ট ফ্লোর আর কি, শুধু খাবারের ফ্লোর। আমরা কি খাবো জানি না, শেখে যা খাওয়ায়, শেখ নেই বলে আর ওই রে, শেখে যা খাওয়ায়। এই
গতকালকের ব্লগের শেষ থেকে এই ব্লগের শুরুটা করেছি। তো গত ব্লগটি দেখতে গিয়ে অনেকেই ভুল ভেবেছেন যে আমার স্কার্ফ লাল লাল পরে হারাম শরীফে গিয়েছি। তো আসলে লাল না, এটা ডিপ মেরুন কালার। আর বোরকাটা তো দেখেছেনই, উপরে প্রিন্টের একটা আবায়া আছে। যাই হোক, আমরা এই শপিংয়ে ঢুকেছি, শপটাতে ঢুকেছি কি একটু প্রথম একটু শপিং করা যায় কিনা সেই চিন্তা থেকে।
আল তাজাদ, তাজাজ নাকি আল তাজাজ।
This one, huh?
তাহলে এটা নিচ্ছি আর কি। এটার সাথে কি কি থাকবে? একটা ড্রিঙ্কস, কি কি থাকবে?
এই কি কি থাকবে?
আচ্ছা যাই হোক, আরবিতে বলতে বুঝেছে বুঝি না।
25 হ্যাঁ, 25 في চিকেন, في خبز، في مايا তাহিনা। ওকে, জি পানি কি নেবো একটা ছোট না ওই ড্রিঙ্কস একটা নেই?
সবুজ তাহিনা চিকেন না লাগতো না। হ্যাঁ
জি, সে পেপসি নাকি সেভেন আপ নেবে?
না, এগুলো কি যেন ফানিয়ে নেন, এগুলো তো চিনি।
পানি তো আছে, পানি।
আচ্ছা, উনি অর্ডার দিয়েছেন, নিয়ে আসতেছেন। আমাকে বললো এক জায়গায় বসতে, দেখি কোথায় বসা যায়, কারণ বসে এখানে খেয়ে চলে যাব বাসায়, আর নিতে নিতে ঠান্ডাও হয়ে যায়। আর কত হচ্ছে এখানে খাবার ক্লোজ করে ফেলবো এটা আর কি।
আর সকালে আমরা আসলে কিছুই খাই না, উনি ওনার বন্ধুদের সাথে রুটি চা খেয়ে নিয়েছিল। আমি ইচ্ছা করেই খাই নাই। আমার হচ্ছে একটু অ্যাপেল সিডার ভিনেগার খেয়েছি, আর হচ্ছে একটু কফি খেয়েছি, বাদাম খেয়েছি, আর একটা লো ফ্যাট ইয়ে ছিল, ওই যে দই আর কি, এটা কি লাবাং নাকি বলে, ওইটা খেয়েছি। এই টেবিলটা খালি আছে, এটাতে বসি।
ওই পাশে আলবাইক, আলবাইকে প্রচুর ভিড়।
থাক, একবার তো খেয়েছি। এখানে কি রুটি?
এই রুটি আমি খাই, তুমি না খাইলে।
এখন দুপুরের টাইম তো সবাই খাবো। কত মহব্বত যে আমার হাড্ডিটা নিয়ে ওনার গোস্তটা আমাকে দিছে। মহব্বতের প্রমাণস্বরূপ একটু ভিডিও করে রাখলাম। আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। খাবারটা অনেক, কোনো তেল মশলা ছাড়াই আসলে খুব সুস্বাদু। ওইখানে চারটা রুটি দিয়েছে, একটা পেপসি, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর টিস্যু, সস, দুই রকমের, সব মিলিয়ে 31 রিয়াল আর কি। বাংলা টাকায় মেবি 900 টাকার মতো হবে। এটা হচ্ছে সৌদি আরবের ভিতরে আলবাইক ফার্স্ট, দ্বিতীয় হচ্ছে এটা না, আল কি আল তাজাজ, এটা ফেমাস খাবার। ফেমাস সেটার প্রমাণ হলো যে আলবাইকের সিরিয়াল দেখা যাচ্ছে ভিতর থেকে কত বেশি মানুষ কি পরিমাণে দাঁড়ায় আছে যে এদিক থেকে। আর এরা সবাই অপেক্ষায় আছে কাস্টমারের। আর আলবাইকের অবস্থা।
কি রে, উনি আমাকে কোথায় রেখে চলে গেল? নিচে চলে গেছে নাকি? ওই যে, আরে আমি তো খুঁজতেছি শুধু। কি দেখতেছেন?
দেখতেছি এই কাবাবটা কত করে বেচে এটা?
ও, সিঁড়ি দিয়ে আমি যাই, যে চলে যাচ্ছি, দেখি কি দেখা যায় এখানে মার্কেটে।
20।
স্টার। আসলে এখানে তসবি, আতর এই ধরনের জিনিসপত্রই বেশি সৌদি আরবে মক্কা নগরীতে আর কি। শপিং মলটা অনেক বড়, একটু ঢুকে দেখি প্রাইস ট্রাইস কেমন, আইডিয়া নেওয়া আর কি। লাগেজটা না সুন্দর।
এখানে হলো যে কাপড়
ওগুলোর কি বলে
তোপ বলে আর নাকি, তোপ না কি বলে
ডিজাইনটা কি ইয়ামিনি না ইয়া কি যেন
এটা? এমারাতের আমিরাত, আমিরাত দুবাই আর কি।
বাংলাদেশি ভাই আমাদের।
كده
ফরি দেখার সুযোগ আছে? আবার বেশি লং হয়ে যাবে না এটা?
লং হলে তো দেখতে হবে, লং হলে তো আবার কাটতে হবে বা এটা লম্বা হবে,
হুম, এটা মনে হচ্ছে লং হবে। এনে সাইজ কত?
অনেক লং
লম্বা, হ্যাঁ দেখতেই তো বোঝা যাচ্ছে। এটা আবার ডোলায়ও বেশি হবে, এত ডোলার দরকার নেই একটু।
পরে ঢোলা অবশ্য,
হ্যাঁ ডোলা পড়লেও মানে আর
যখন এটা ছোট নেওয়া হবে 50 সাইজ আমার জন্য মনে হয় ভালো হবে ভাই।
سوي لي حساب يعني في الأصيل 100 ريال.
কাপড়ের এই ইয়েগুলি মেসকি বা বোরকা যেটাই হোক, এগুলি 35 করে, 35 রিয়াল আর কি। এটা হচ্ছে কালোর ভিতরে এই প্রিন্টটা, যদিও মোবাইলে ব্লু আসতেছে। আর উনি একটু তোপ দেখতেছে কিন্তু সাইজ মতো হচ্ছে না। এগুলো মেয়েদের তোপ টাইপের বোরকা তোপ যেটাই হোক মেয়েদের। এগুলো সুন্দর আছে কিন্তু আমার সাইজ হবে না, ওগুলো আমার সাইজ হবে। সুন্দর সুন্দর জামা, মানে লং ড্রেসগুলো, মেসকি প্লাস বোরকা যেটাই হোক, এটা নিয়ে নিয়েছি। কত? 35 রিয়াল না? আচ্ছা, প্রথম শপিং আমার জন্য হলো।
বিসমিল্লাহ করি শপিং আপনাদের দোকান দিয়ে শুরু হলো।
হ্যাঁ দিবে ইনশাল্লাহ।
জি ব্রাদার, চিটাগাং বাড়ি না?
কক্সবাজার মনে হয়।
আবার আছে চিটাগাংয়েরও আছে, নোয়াখালীরও আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী, আমাদের
ও, নোয়াখালী কোথায়?
বেগমগঞ্জ থানা।
ও, আমরা তো ফেনীর।
করছি।
দোকান মাইজখানে আছে।
এগুলো কত করে?
ওগুলো 50 টাকা।
50 টাকা। আমাদের নোয়াখালীর ভাই। চলেন।
ঠিক আছে ভাইয়া।
সব বিয়ের ড্রেস, ওয়েডিং ড্রেস যেগুলি, এখানে আবার কাপড় সিলেক্ট করে দেওয়ার সুযোগ আছে আর কি। হচ্ছে খাবারের দোকান, বিভিন্ন প্রকার খেজুর, বাদাম, নাটস সব। খেজুরকে কি সুন্দর করে সাজাইছে। বিস্কিট
আমাদের দেশেও
1500 টাকা।
তো আমরা টুকটাক দেখাশোনা করে এখন রুমের দিকে চলে যাচ্ছি। যেতে এই যে বন্ধুদের সাথে দেখা হয়ে যাচ্ছে টুকটাক। সৌদি ছিল এবং সৌদির অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে, তো আসা যাওয়ার পথে অনেকের সাথে ওনার দেখা হয়ে যায়, তো এটা একটা ভালো দিক। তো উনি ওনার কথাবার্তা শেষ করে আমরা এখন রুমে চলে যাচ্ছি।
হাজি মানুষ হজ করতে আসিয়াও এখন নিজে হাঁড়ি পাতিল লই চলিয়ে হয়েছে বাংলাদেশের থেকে, এখন চা বানাইতে আছে। কি এটা কি রাইস কুকার নয় তো, এটা হলো কুকিং পট।
রাইস কুকারের বদলতে, কুকিং পটের বদলতে
এই রাইস কুকারের মতো কুকিং পট। এটা দিয়ে কি তরি তরকারি রান্না হয় না, ভাতও রান্না হয়?
সব হয়। যে চা হচ্ছে এখন,
বাহ, তাইলে তো এখন তো আর
এই যে ডালতেছি, এটা লাইনটা একটু খুলে দিই, এটা খুলে দিই একদম জগের মতো। এ পাশ থেকে দাও।
আপনাকে মিস করতেছি, আপনি থাকলে তো কতই ভালো লাগতো, আরো মজা হতো, একসাথে সব কিছু করতে পারতাম।
দারুণ কফি বানিয়ে ফেলছি।
আসসালামু আলাইকুম।
এই যে কুকার পটের বদলতে একদম গরম গরম,
যুদ্ধাস্ত্র সহ বিভিন্ন প্রাগ ঐতিহাসিক তাদের ঐতিহাসিক যুগের যে যুদ্ধাস্ত্রগুলোর ওগুলোরই যে তৈরি করেছে সেটারও এই যুদ্ধ বিগ্রহের দৃশ্যগুলোকে এখানে রেখেছে এবং যুদ্ধের দামামা যে সঙ্গীত, রণসঙ্গীত ইত্যাদি বাজতেছে।
একদম মনে হয়। তো আমার জন্য একটা মেসকি টাইপের আর কি লং ড্রেস নিয়েছি, লিলেন কাপড়ের, এই কালারটা নিয়েছি। আর ওনার জন্য একটা তোপ নিয়েছি কালকে। আর এই মার্কেট থেকে নিয়েছি আর কি, এই দোকান থেকে। আর আমার মুনতাসির একটা গড়ি নিতে বলেছিল, তো ওর জন্য একটা গড়ি নিয়েছি।
অনেক লং, কাটতে হবে এটাকে।
হেরেম শরীফে যাওয়ার জন্য ব্যাগে যা যা নিয়ে যাই, একটা দুপুর হলে একটা চশমা, মানে চশমা একটা থাকলেই ভালো, সানগ্লাস একটা, জায়নামাজ একটা, ওজিফা, কোরআন শরীফ। কোরআন শরীফ আমি আবার নিচ্ছি না, কারণ ওখানে অ্যাভেলেবেল আছে, তো এটা ওজন <laughs> টেনে নেওয়া আনা কষ্ট। আর হচ্ছে নিজের প্রয়োজনীয় কাগজ, পাসপোর্ট, মানে ভিসা ফটোকপি এরকম আর কি, একটা মিরর থাকুক, একটা ইয়ারফোন, আর একটু বাদাম রেখে দিই, মাঝে মধ্যে আসরের পরে একটু খিদে লাগলে খাই। ট্রাইপডটা রাখি যদি দরকার হয়। তো এই হচ্ছে। আর পানির বোতল রাখি না, কারণ ওখানে অ্যাভেলেবেল জমজমের পানি এবং গ্লাস আছে, তো এখান থেকে টেনে নেওয়া এবং আনা অনেক কষ্ট। তারপরে এটা হচ্ছে আমার একদম সাথেই থাকে, এটা তো আসলে সামনে অথবা পেছনে রেখে দিই, তো এটা মানে হলো রিস্ক মুক্ত <laughs> জিনিস আর কি, হারালেও কোনো সমস্যা নাই। কিন্তু আমার একদম গলায় ঝুলিয়ে রাখি হচ্ছে আমার টাকার ব্যাগ, আর যে গোল্ড নিয়ে আসছি গোল্ডের প্যাকেট আর পাসপোর্ট, এই চারটা ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমি ইয়েতে মানে হোটেলে রেখে যাই না, এটা আমার সাথে এইভাবে থাকে। তবে এটা যায় নামাজের ব্যাগ, আমি এর ধরনের একটা কাঁধের ব্যাগ ঢাকায় নিয়েছিলাম, কিন্তু ওইটা কেনার পরে এটার প্রবলেম দেখা দেওয়াতে আর আনি নেই, ওটা চেঞ্জ করবো, আমি ওই দোকানদারে বলছি উমরার পরে গিয়ে চেঞ্জ করব। তো এই জন্য এরকম একটা ব্যাগ কাঁধে নিজের একদম গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখানে থাকবে। আর এটা হচ্ছে প্রতিদিন আসা যাওয়ার পথে এখানে হয়তো বোতল যোগ হয়, পানির বোতল যখন পানি না থাকে তখন পানির বোতল যোগ হয়। আর হচ্ছে একটা পলিথিন, এই যে পলিথিন রেখে দিই, জুতাটা ওখানে ঢোকার পরে পলিথিনে নিয়ে আলাদা রেখে দিই। আর যখন ওজিফা নিয়ে নিই তখন ভিতরেও রাখা যায়, ওজিফা আমি হাতে নিয়ে নিই। তো এই হলো ব্যাগ <laughs> প্যাকিং, মানে হেরেম শরীফে মদিনা শরীফে যাওয়ার জন্য।
এই জামার জন্য যে গাউনটা নিয়েছি এটা লং অনেক বড়, এখানে কালারটা অনেক ডিপ আসতেছে। এটার মাপ দিয়ে এটা একটু নিচে কেটে ফেলবো, কেটে আসলে আসরের নামাজ, জোহর নামাজ পড়ে এসে আসর পর্যন্ত এটা সেলাই করে নেব হাত দিয়ে আর কি, সুই সুতা দিয়ে। তো এখন এটার উপরে বিছিয়ে নিই। সেলাইয়ের জন্য বাড়তি কাপড় রেখে যে আমি কেটে নিয়েছি, এটুকু এভাবে বোটে সেলাই করে নেব, হাত দিয়ে সেলাই করে নেব, বেশি সময় লাগবে না। তো হয়তো মনে করবেন না যে আপু অনেক বোরকা নিচ্ছেন এটা কেন, তো এটা লিলেন কাপড় হওয়ার কারণে মনে হচ্ছে এটা পরে যেতে আসতে আরাম হবে। ফুল হাতা তো ভালোই লাগে, এরকম সবাই পরতেছে দেখি, এই জন্য আর কি। এর ভিতরে চলে এসেছি হারাম শরীফে নামাজ পড়তে, আসরের নামাজ। তো আসরের নামাজের পরে এখন এই দৃশ্যটা। তো যারা খাদেম আছেন বা মুয়াজ্জিন মনে হয়, তো ওনারা এসে সবার খোঁজ খবর নিচ্ছেন, হাজিদের সাথে কথা বলছেন। আর ওই যে কালো যেটা মানে নিগ্রো জাতির, ওনার বেশি ভিডিও করা হচ্ছে, তো দেখলাম। আর এই তো ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন।
Your country?
In Kurdistan, part of Iraq.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
I'm name Heavy.
I am
Name Heavy.
Haji.
Have three children.
মাশাআল্লাহ।
I love Bangladesh.
I love Bangladesh. আলহামদুলিল্লাহ, আজকের এশার নামাজ শেষ হলো। তো একটা দিন আমাদের অতিবাহিত হয়ে গেল। আজকে 15ই নভেম্বর 2022 আর মঙ্গলবার। দিন শেষ, রাতের এখন এশারের নামাজ পড়া হয়ে গেছে, শুধু খাওয়া, এরপরে শুয়ে পড়া আসলে। এরপর আর আজকে সারাদিন অনেক ক্লান্তি, সকাল থেকে আমাদের আর ঘুম হয়নি এটা আর কি। তো এখন গিয়ে খাবো আর ঘুমাবো। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।